হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো, আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে সবার কাছে। সবাই দেখতে থাকো।
দেখো, এখানে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। উচ্ছে কেটে রেডি করে নিয়েছি। উচ্ছেগুলো ধোয়া হয়ে গেল। সব কিছু একসাথে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিব, চলো দেখতে থাকো। এখানে আলু ভাজা বসিয়ে দিলাম। আলুটাকে আগে ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখো, এখানে নুন দিয়ে দিলাম আলুতে, হলুদও দিয়ে দিয়েছি। দেখতে থাকো সবাই। আমার এই ভিডিওটা আমি আসামের হোজাই থেকে করছি। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগ। আশা করি ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছ, দেশে বিদেশে সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমার প্রাণ ভরা বুক ভরা অনেক অনেক ঢালাও ঢালাও ভালোবাসা সবার জন্য। এখানে দেখো ভাত নামিয়ে নিলাম, ভাতটা হয়ে গেল। দেখো এখানে আলুগুলো কিছু লাল হয়ে এসেছে, আরও লাল করে ভেজে নেব। দেখো এখানে উচ্ছেগুলো ঢেলে দিলাম। উচ্ছেগুলো আলাদা করে ভেজে নেব, তারপর আলুর সাথে একসাথে মিশিয়ে নিব। দেখতে থাকো। উচ্ছেতে নুন দিয়ে দিলাম, নুন হলুদ একসাথে দিয়ে দিয়েছি। উচ্ছেগুলো একটু ভেজে নেই। বন্ধুরা, ভিডিওটা দেখার সময় সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো প্লিজ। তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে। সবাই একটা করে লাইক করে দিও।
আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ, সবার কাছে এটাই অনুরোধ।
দেখো বন্ধুরা, উচ্ছে আর ভাজা হয়ে গেল। এখন আলুগুলোকে ঢেলে দেব। আলুগুলো কিছু ভেজে রেখেছিলাম। দেখো ভেজে রাখা আলুগুলো এখন ঢেলে দেব।
দেখো এখানে ভেজে রাখা আলুগুলোকে ঢেলে দিলাম উচ্ছের সাথে। এখন দুইটা ভাজি একসাথে মিক্স করে নেব।
এখানে উচ্ছের জন্য কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি, এখন ঢেলে দেব। দেখতে থাকো, সবগুলো ভাজার সাথে দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে দিলাম না, কারণ পুড়ে যাবে, তার জন্য পরে দিয়েছি পেঁয়াজটা। এইভাবে উচ্ছে আলু ভাজা করলে সব বাচ্চারাই খাবে আলু ভাজির জন্য। আমার বাচ্চাগুলো তো উচ্ছা উচ্ছা খায় না, এইভাবে ভেজে দিই, তারপর খেয়ে নেয়। বন্ধুরা দেখো আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেল। এখন নামিয়ে নিব একটা পাত্রতে। একদম কম তেলে ভেজে নিয়েছি।
দেখো এখানে উচ্ছে আলু ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিলাম একটা পাত্রতে। দেখতে থাকো সবাই, উচ্ছে আলু ভাজা রেডি। এগুলি হয়েছে দুপুরের মেনু, উচ্ছে আলু ভাজা, ভাত ভাজা, ডাল, টমেটো দিয়ে ডালটা রান্না করেছিলাম।
দেখো এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু একসাথে তেলে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব নুন, দিয়ে দিলাম হলুদ, একটুখানি মরিচের গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে একটু ভাত ভাজি করে নেব। দেখতে থাকো সবাই। আরও মশলা দেবো। দেখো এখানে আছে ভাত, ভাতগুলোকে এখন ভেজে নেব।
দেখো এখানে আমার ভাত ভাজাগুলো রেডি হয়ে গেল। সব কিছু মশলা দিয়ে দিলাম একসাথেই, দিয়ে ভাতগুলো ভাজা করে নিয়েছি। তোমরা এভাবে আগের দিনের ভাত থাকলে এইভাবে ভেজে খেয়ে দেখো, অনেকটা ভালো লাগে। দেখো এখানে কমলকাঠ মাছ ধুয়ে রেডি করে নিয়ে চলে আসলাম। এখন মাছগুলোর মধ্যে নুন হলুদ একসাথে মেখে নেব, দেখতে থাকো সবাই। দেখো এখানে মাছগুলো ধুয়ে রেডি করে নিয়েছি। এখন নুন হলুদ মেখে নেব মাছের সাথে, দেখতে থাকো সবাই। মাছগুলো আনা হয়েছে রাতে, রাতে রান্না করে নিয়েছি নুন হলুদ মেখে। মাছগুলো এখন ভেজে নেব।
এখানে দেখো মাছের জন্য আলু আর পেঁয়াজ
এখানে দেখো আলু পেঁয়াজ কেটে ধুয়ে রেডি করে নিয়েছি।
ধুয়ে নিয়ে এসেছি।
মাছ আলু পেঁয়াজ দিয়ে রান্না করব।
এখন আলুগুলোকে ভেজে নেব মাছের জন্য। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল।
তেলটা গরম হয়ে গেল, চলো এখন মাছগুলো ঢেলে দিই। মাছগুলো ভেজে নেই, তারপর আবার পাঁচ মিনিট পর ফিরে আসবো, দেখতে থাকো সবাই।
দেখো মাছগুলো সব বসিয়ে দিলাম, এখন দেখতে থাকো।
দেখো এখানে মাছগুলো বসিয়ে দিলাম, মাছগুলো ভেজে নেই।
মাছগুলো ভাজা হোক, তারপর আবার ফিরে আসবো।
এখানে দেখো মাছের একটা পিঠ উল্টিয়ে দিলাম, এক পিঠ লাল হয়ে গেল। এখানে দেখো কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেল। এখন আলুগুলো ঢেলে দেব, আলুগুলো ভেজে নেই।
দেখো এখানে আমার মাছ ভাজা রেডি হয়ে গেল। এখন আলুগুলোকে বসিয়ে দিয়েছি। দেখো এখানে এক চামচ জিরার পাউডার দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি এক চামচ শুকনো মরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেল। এখন পেঁয়াজগুলো ঢেলে দিয়েছি মাছের জন্য। দেখো এখানে পেঁয়াজটা লাল হলে তারপর মশলাগুলো ঢেলে দেব। এখানে মিক্সিতে মশলাগুলো রেডি হয়ে গেল। আলুগুলো ভাজা হয়ে গেল, লাল করে ভেজে নামিয়ে নিলাম। এখানে পেঁয়াজটা লাল হয়ে যাক, তারপর মশলাগুলো ঢেলে দেব। দেখতে থাকো সবাই। দেখো মশলাগুলো ঢেলে দিয়েছি। দেখো মশলাগুলো কষানো হয়ে গেল। এখন ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে না কষালে তো হবে না, মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধটা না থাকে। মশলাটা কষানো হয়ে গেল। এখন আলু দিয়ে আবার কষিয়ে নেব। দেখতে থাকো। দেখো মশলা দিয়ে কষানো হয়ে গেল। গরম করা জলগুলো এখন ঢেলে দেব। দেখতে থাকো, জল গরম করে রেখে দিয়েছি। তরকারিতে গরম করা জলটা দিলে টেস্টটা আলাদাই আসে।
দেখো মাছের ঝোলটা উতরান উঠে গেল, মাছগুলো এখন ঢেলে দেব। কালারের জন্য শুধু একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, না হলে যেন আমরা সব সময় কাঁচা লঙ্কাই খাই। দেখতে থাকো, আমি বেশিরভাগই কাঁচা লঙ্কা দিয়ে তরকারি রান্না করি। বন্ধুরা, ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, কেউ যাতে স্কিপ না করো, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। দেখো এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি মাঝে দুই দিন ভিডিও দিইনি, কারণ আমার নেট ছিল না, তার জন্য আমি ভিডিও দিতে পারি নাই। দেখো আমার মাছের ঝোলটা উতরান উঠে গেল, এখন নামিয়ে নেব। দেখতে থাকো, মাছের ঝোলটা নামিয়ে নিলাম। কেমন হয়েছে ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর নতুন বন্ধুরা পাশে থাকো। দেখো আমার মাছের ঝোলটা নামিয়ে নিলাম একটা পাত্রতে। নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আমিও সবার পাশে আছি। দেখো মাছের ঝোলটা কেমন হয়েছে, দেখতে থাকো। পুরোনো বন্ধুরা তোমরা যে যেভাবে আছো ঠিক সেভাবেই থাকো। ভিডিওটা এ পর্যন্ত দিলাম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।